তাহলে প্রথম ডিকোডারের সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হলো যে ডিভাইসের মাধ্যমে কম্পিউটারের বোধগম্য ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা যায় তাকে কি বলা হয়? ডিকোডার। ক্লিয়ার? তাহলে প্রথম সংজ্ঞা দিব। এরপর আমরা এখানে 3 to 8 line, একটু আগে তোমাদের প্রশ্ন লিখে দিয়েছি, আমরা 3 to 8 line decoder করতেছি, তাই তো? তাহলে 3 to 8 line ডিকোডারটা কি দেখো, এখানে থাকবে হচ্ছে তোমার তিনটা, এটা হচ্ছে 3 to 8 line, তাহলে x y z, এটা হচ্ছে 3 to 8 line. তাহলে এখানে 1 2 3 4 5 6 7 এই 8। তাহলে এখানে তুমি D0 D1 D2 D3 D4 D5 D6 আর হচ্ছে D7। তাহলে এই হচ্ছে ডিকোডারের ব্লক ডায়াগ্রাম। তাহলে এখানে তুমি লিখে দিতে পারো ডিকোডার, হ্যাঁ, এটা হচ্ছে তোমার ডিকোডার। তাহলে ডিকোডারের ব্লক ডায়াগ্রাম সত্যক সারণী করব। এই বলো সত্যক সারণী, মালিহা বলো সত্যক সারণীতে আমি কয়টা সারি নিব? 3, সব মিলায় 10টা সারি নিব, তাই তো?
স্যার 10টা, সব মিলিয়ে 10টা হবে।
1 2 3 4 5 6 7 8 9 10, 10টা নিলাম। আর রো কয়টা নিব বলো তো? রো কয়টা?
ইনপুটে 3টা আর আউটপুটে
তিনটা, একটা দুইটা আর হচ্ছে তিনটা। এখানে কয়টা নিব?
8টা।
8টা। 1 2 3 4 5 6 7 8টা। এই 8টা নিয়ে নিলাম। দেখো ইনপুটে আমরা এখানে ইনপুট লিখতে পারি, ইনপুট, ইনপুট আর হচ্ছে আউটপুট, আউটপুট। দেখো 3 to 8 line মানে যদি input 2 to the power n সংখ্যক আউটপুট হবে, 2 to the power n সংখ্যক আউটপুট হয়, বুঝতে পারছো তো? যেহেতু 2 to the power 3, যেহেতু তিনটা ইনপুট, তাহলে আউটপুট হবে 2 এর পাওয়ার যদি 3 হয় তাহলে কয়টা হবে? 8টা। তাহলে এই 8টা হচ্ছে আউটপুট। তাহলে ইনপুট হচ্ছে x y z। আর এখানে আমরা d দিয়ে প্রকাশ করেছিলাম D0 D1 D2 D3 D4 D5 D6 আর D7। দেখো আমি 0 ধরছি, এই জন্য 8টাই 7 পর্যন্ত গেছে, বুঝতে পারছো? আচ্ছা, এখানে তোমরা d না দিয়ে অন্য কিছু দিতে পারো, তাতে সমস্যা নেই। আমরা বলেছিলাম যে x y z last input থেকে কি হবে এই বলতো? লাস্ট ইনপুটে কি হয়? লাস্ট ইনপুটে 0 1 0 1 0 1 0 1। এইভাবে করলে তুমি তো আজকে নতুন একটু দেখো, এইখানে লাস্ট ইনপুট থেকে আমি 0 1 0 1 0 1 এইভাবে আমি 8টা বিট পূরণ করব। ক্লিয়ার? আচ্ছা, তারপর হচ্ছে দুইটা 0 দুইটা 1 দুইটা 1 দুইটা 0 দুইটা 1, আর তারপর হচ্ছে চারটা 0 চারটা 1। এইটা কিভাবে আসে সেটাও আমি বলে দিয়েছিলাম। দেখো এখানে এটা হচ্ছে 0-র মান, এটা হচ্ছে 1 এর মান, এটা 2 এর মান, এটা 3 এর মান, এটা 4 এর মান, এইভাবে এই মানগুলো আসে। তো এইগুলো অনেক সময় বের করতে গেলে ধরো এখানে যদি 16টা থাকতো বিট, তাহলে তোমার হিসাব করে মনে রেখে বের করতে ঝামেলা হতে পারে। এই জন্য আমরা বলে দিয়েছি যে লাস্ট ইনপুট যেটা থাকবে সেটা 0 1 0 1 0 1 এভাবে দিতে দিতে যাবা, এর বাম পাশে দুইটা 0 দুইটা 1 বা 00 11, তারপর হচ্ছে চারটা 0 চারটা 1। তাহলে এইভাবে তুমি পূরণ করবা, তাহলে এটা সঠিক হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো আমরা এই D0 কে অ্যাক্টিভ রাখতে হবে। ডিকোডারের নিয়ম হচ্ছে D0 কে আমরা অ্যাক্টিভ করব 1 দিয়ে, D1 হচ্ছে 2 নম্বরে আছে, এজন্য ও 2 নাম্বারটাকে অ্যাক্টিভ করব। এইটা 3 নাম্বার আছে, 1 2 3, এই 3 নাম্বার এটাকে অ্যাক্টিভ করব, এটাকে active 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 active, এই কর্ণ বরাবর আমরা অ্যাক্টিভ করে দিব। ক্লিয়ার? তাহলে বাকিগুলো কি দিব? 0 দ্বারা পূরণ করব, বাকিগুলো 0 দ্বারা পূরণ করে দিব। তাহলে দেখো ডিকোডারের সত্যক সারণী এভাবেই হয়। D0 active কোনটা আছে? D0 active আছে এইটা, বুঝতে পারছো? আচ্ছা, আগে বলে নেই যে এটা হচ্ছে আমাদের ডিকোডারের সত্যক সারণী। দেখো আমরা সত্যক সারণীটা কত সহজ, কঠিন লাগে? হ্যাঁ হ্যাঁ মনিকা বুঝতেছো? আচ্ছা, তাহলে দেখো আমাদের এই সত্যক সারণীটা এইখানে আমরা প্রথম কি করলাম, 0 1 0 1 0 1 এভাবে দিলাম, দুইটা 0 দুইটা 1 চারটা 0 চারটা 1, তাই তো? তাহলে প্রথমটাই একটা 0 একটা 1, দুইটা 0 দুইটা 1, চারটা 0 চারটা 1, এইভাবে 8 বিট পূরণ করতে হবে তোমাকে। আর আউটপুটে যেটা করবা, আউটপুটে হচ্ছে প্রথমটাই এটা 1 দিবা, এটা যেহেতু দ্বিতীয়টা তাহলে এর দ্বিতীয় সারিতে গিয়ে 1 দিবা, এটা যেহেতু তৃতীয় নাম্বার তাহলে তৃতীয় সারিতে গিয়ে কি 1 দিবা। এইভাবে ও কর্ণ বরাবর 1 হয়ে যাবে আর বাকিগুলো 0 হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা দেখো এখন এই যে আমরা করলাম এই সত্যক সারণী, তুমি চাইলে এখানে লিখে দিতে পারো ডিকোডারের সত্যক সারণী। এখন এই যে ডিকোডারের সত্যক সারণী করে ফেললা, এখান থেকে তুমি ফাংশন বের করতে পারবা। এই 0 ফাংশনটা যখন বের করব, D0 ফাংশনটা বের করব। তাহলে D0 ফাংশনটা যখন বের করতে চাই তাহলে এই যে অ্যাক্টিভ আছে বাম পাশে চলে আসো, তাহলে x y z এর নিচে কি আছে দেখো, 0 আছে না? তাহলে এখানে তুমি লিখতে পারবা x prime y prime z prime। এটাকে তোমরা প্রাইমও বলতে পারো, নট বলতে পারো, বার বলতে পারো, তাই তো? আচ্ছা, তাহলে এরপর D1 কি হবে দেখো তো, এই তোমার নাম কি? সাবের। তাহলে D1 দেখো সাবের কি হবে বলো, D1 এর অ্যাক্টিভ কোনটা? এটা।